আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ইউরোম্যাক্স ডি ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব। ইউরোম্যাক্স ডি এটি মূলত ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, যার মূল উপাদান tamsulosin hydrochloride zero point four mg এবং dutasteride zero point five mg. Uromax D এর কাজ: এক, মাঝারি থেকে মারাত্মক প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিজনিত সমস্যায়, অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব শুরু বা বন্ধের সময় অসুবিধা হওয়া, প্রস্রাবের বেগ কমে যাওয়া, প্রস্রাব করার পরেও মূত্রাশয় সম্পূর্ণ খালি অনুভূত না হওয়া। দুই, যাদের মাঝারি থেকে মারাত্মক প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিজনিত সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে অ্যাকিউট ইউরিনারি রিটেনশন, অর্থাৎ হঠাৎ করে প্রস্রাব করতে না পারা, যা তীব্র ব্যথা ও মূত্রথলি ফুলে যাওয়ার সাথে সম্পর্কিত, এসব ক্ষেত্রে ইউরোম্যাক্স ডি ব্যবহৃত হয়ে থাকে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও অধিক বয়সীদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক একবার একই সময়ে আহারের আধা ঘন্টা পর সেবন করতে হবে। আঠারো বছরের কম বয়সীদের ব্যবহার করা যাবে না, মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ওষুধ বিষয়ক সমস্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।